আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সিদ্ধান্তের অপেক্ষা। বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্তের অপেক্ষায় দেশবাসী। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নেবে কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। আমি তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারি না। প্রধান উপদেষ্টা আরও উল্লেখ করেন যে নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্ধারণ করবে নির্বাচন কমিশন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে নির্বাসিত। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে পরোয়ানা জারি রয়েছে। তবে ভারত সরকার এ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। অধ্যাপক ইউনূস জানিয়েছেন, সরকারের প্রধান অগ্রাধিকার হল শান্তি শৃঙ্খলা ও অর্থনীতি পুনরুদ্ধার। তিনি আরও বলেন, এটি চূর্ণবিচূর্ণ হয়ে যাওয়া অর্থনীতি, একটি বিধ্বস্ত অর্থনীতি। এটি এমন যেন ষোলো বছর ধরে কিছু ভয়ঙ্কর টর্নেডো বয়ে গেছে এবং আমরা সেই টুকরোগুলো তুলে নেওয়ার চেষ্টা করছি। তিনি আশা প্রকাশ করছেন যে চলতি বছরের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে নির্বাচন আয়োজন করা হবে। বিষয়টি নির্ভর করবে সরকারি প্রতিষ্ঠানের সংস্কারের গতির উপর। দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাবে? আপনার মতামত কমেন্টে জানান। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।